আসসালামু আলাইকুম। বাংলা কুকিং ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি কাচকি মাছের বড়া, যেটা খেতে খুবই মজার। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। আমাদের বাচ্চারা অনেক সময় মাছ খেতে চায় না, তাদেরকে এইভাবে যদি আমরা বড়া বানিয়ে দিতে পারি তাহলে মাছ খাওয়ার কথা বলতে হবে না, মাছের বড়া এমনিতেই পছন্দ করে খেয়ে নিবে। কাচকি মাছের বড়া বানানোর জন্য এখানে আমি একটা আলু ছিলে নিয়েছি। এখন এই আলুটাকে আমি ভাজির মতো করে গ্রেট করে নিব। এই যে একটা ঝাঁপি নিয়েছি, এই ঝাঁপির উপরে গ্রেট করার সিস্টেম আছে। আমি আলুটাকে এখানে গ্রেট করে নিব। খুব সহজেই আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন এই আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা প্লেটের ভিতরে কাচকি মাছের গুঁড়া, গ্রেট করা আলু, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, হাফ চামচ করে হলুদ মরিচ, ধনিয়া জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখানে আমি ওয়ান ফোর কাপ বেসন দিয়েছি, এটাকে আমি একটু টেলে নিয়েছি। আর ওয়ান ফোর কাপ শুকনো চালের গুঁড়ো দিয়েছি। এগুলো সব একত্র করে এখন আমি মেখে নিব। এখানে কোনো পানি দিব না। এখানে আমি কোনো প্রকারে পানি দিইনি। মাখার পরে এইরকম একটা আঠালো ডো হয়েছে। এখন অল্প অল্প করে হাতে নিয়ে এইরকম করে বড়া বানিয়ে নিব। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে অল্প পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো যখন এক পাশ হয়ে গেছে এরপরে আমি সবগুলো বড়া উল্টিয়ে দিয়েছি। বড়াগুলো যখন দুই সাইড ভালো করে ভাজা হয়ে গেছে এরপরে আমি বড়াগুলো উঠিয়ে নিলাম। এই বড়াগুলো গরম ভাত বা খিচুড়ির সাথে খাওয়া যায়, আবার সন্ধ্যার নাস্তা হিসেবেও কিন্তু খাওয়া যায়। অর্ধেকের মতো বড়া আমি ভেজে নিয়েছি আর অর্ধেক আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে আবার খাওয়ার সময় ভেজে নিব। আমার ভিডিওটি যদি এই পর্যন্ত কেউ দেখে থাকেন আর সামান্য একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। একটা বড়া আমি ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।